আলাইকুম রহমতুল্লাহ। আজকে এ জায়গায় এসে তো বক্তব্যের মঞ্চ না, যেহেতু আপনারা জানেন যাকে আমরা চির বিদায় দেওয়ার জন্য এসেছি, তিনি সাবেক সংসদ সদস্য ছিলেন, তার দ্বারা এতদ অঞ্চলে উন্নয়নমূলক কাজ হয়েছে। আমরা তার রুহের মাগফিরাতের জন্য আল্লাহ পাকের দরবারে দোয়া করি, আল্লাহ পাক যেন জান্নাতুল ফেরদাউস তাকে দান করেন। জীবন প্রবাহে গুনাহ হওয়া স্বাভাবিক, আমরা আল্লাহর দরবারে দোয়া করলে আশা করি এতগুলো লোক আলেম ওলামা হাফেজ কারি সাহেব যারা আছেন, আমিও দোয়া করি, আপনারা দোয়া করেন। আর তার আহাল আওলাদ যারা জমিনের ভিতরে আছেন, আল্লাহ পাক যেন তাদেরকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আস্তে আস্তে দেখেন, আটকাই একটু, আটকাই একটু। আপনারা দক্ষিণে যান, দক্ষিণে পূর্ব দিক দিয়ে আসেন, পূর্ব দিক দিয়ে আসেন, পূর্ব পূর্ব দিক দিয়ে আসেন, পূর্ব দিক দিয়ে আসেন।
তোমার নানা ভাই কোথায়? নাই? মাদ্রাসা।